হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেলটা দেখেন তারা জানেন যে আমরা কি পরিমাণ সর্বোচ্চ ভালো কোয়ালিটির পাখিগুলো সর্বদা আপনাদের দেওয়ার চেষ্টা করি। আর আমাদের খামারে রয়েছে হাজারো লাভবার্ড পাখি। তার ধারাবাহিকতায় আপনারা হয়তো থাম্বনেইলে দেখেছেন যে আমরা বলেছি যে আপনাদের এক জোড়া পাখি, এক জোড়া লাভবার্ড পাখি ফ্রি গিফট করব। সেই পাখির জোড়াটা আগে আপনাদের দেখাই নেই, কোন জোড়াটা আপনাদের দেব সেটা হলো আপনার কেস নাম্বার খেয়াল রাখবেন, সেটা হলো চৌরাশি নম্বর কেস। এবং এবং পাখি জোড়াটা হলো এই, এই যে উপরে একটা আছে দেখুন, চমৎকার একটা জোড়া, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, একদম চমৎকার একটা পেয়ার দেখুন। এই পেয়ারটা সম্পূর্ণ আপনাদের একদম ফ্রি গিফট করা হবে। তবে অবশ্যই সেক্ষেত্রে শর্ত আছে। শর্তটা হলো যারা এই জোড়াটা ফ্রি নিতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দেওয়া লাগবে। তবে টোটাল যদি দুইশো শেয়ার হয় তাহলেই কেবলমাত্র আপনাদের আমরা এই জোড়াটা ফ্রি গিফট করব। আর দুইশো শেয়ার হয়েছে কিনা হয়তো আমি মিথ্যাও বলতে পারি। সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন তাহলে আপনারা ভিডিওর নিচে সবাই আলাদা আলাদা একটা কমেন্ট করে যাবেন, সবাই একরকম কমেন্ট করবেন না, তাহলে আমাদের ক্ষতি হবে। আপনারা সবাই বুঝাবেন এইটাই যে শেয়ার করেছেন, এবং অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে সেটা স্ক্রিনশট দেবেন যে আপনার ভিডিওটা আপনি ভিডিওটা শেয়ার করেছেন, এবং আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবেন যে আপনারা ভিডিওটা শেয়ার করেছেন, এবং আপনারাই তখন বিচার করতে পারবেন যে আসলে দুইশো শেয়ার হয়েছে কিনা। যদি দুইশো শেয়ারের নিচে হয় তাহলে কিন্তু আমরা এই পাখি জোড়াটা আপনাদের দিব না। তাই অবশ্যই অবশ্যই দুইশো শেয়ার হতে হবে এবং দুইশো কমেন্টও হতে হবে। হয়তো অনেকে ভাবতেছেন যে আমার ফ্রি নেওয়া দরকার নেই, কিন্তু আরেকজনের নেক সেটা আপনি চান, মনে প্রাণে যদি আপনি চান যে আরেকজনের জোড়াটা নেক, তাহলেও আপনি শেয়ার করে দিবেন এবং একটা কমেন্ট করে যাবেন। এবং অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে আপনি একটা মেসেজ দিয়ে যাবেন, এই স্ক্রিনশট দিয়ে যাবেন যে আপনি শেয়ার করেছেন বিভিন্ন পাখির গ্রুপে অথবা আপনাদের ফেসবুক টাইমলাইনে। আর শেয়ার করে দিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ যখনই দুইশো শেয়ার হয়ে যাবে এবং দুইশো কমেন্ট হয়ে যাবে যে আপনারা শেয়ার করেছেন, তখনই আপনারা আপনাদের মধ্য থেকে একজনকে লটারির মাধ্যমে আমরা এই জোড়াটা গ্রিপ করে দিব। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের আমরা বাকি পেয়ারগুলো দেখাই।
প্রথমেই আপনার একটু কম বাজেটের মধ্যে শুরু করতেছি। দেখুন, এটা হলো গ্রিন ফিশার জোড়া। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন মাত্র সাড়ে তিন হাজার টাকা হলে নিতে পারবেন। একদম রানিং পেয়ার, চমৎকার একদম রানিং পেয়ার পাখি। দেখুন ক্লোজ রিং পরানো, কিন্তু মাত্র সাড়ে তিন হাজার টাকা হলে নিতে পারবেন। এর পাশে আবার এখানে আরেকটা জোড়া আছে, দেখুন এটা হলো green opaline plus Ewing, hundred percent local ব্রিডের পাখি। প্রত্যেকটা লোকাল ব্রিডের পাখি। আপনারা আবারও বলছি, যদি কোনো পাখি আপনারা আমার প্রমাণ করতে পারেন যেগুলো লোকাল ব্রিডের না, আপনাদের এক লক্ষ টাকা জরিমানা দেওয়া হবে। তাই আপনারা একদম নির্দ্বিধায় একদম টেনশন মুক্তভাবে আমাদের কাছ থেকে আপনার পাখিগুলো নিতে পারেন। এই জোড়াটা যারা নেবেন একদম অফার প্রাইস, আজকের অফার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা। আপনারা যাচাই বাছাই করে নেবেন, যদি মনে হয় যে আমরা আপনাদের কমে দিচ্ছি অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। এবং হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল পাখি, আপনারা পঞ্চাশ জনকে দেখাইবেন এই পাখি জোড়াটা সুস্থ কিনা। একটু যেটা আপনাদের দেখাই, একদম সুস্থ সবল পাখি, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া আপনারা আমাদের কাছ থেকে এই পাখি জোড়াটা সংগ্রহ করতে পারবেন। এরপর যদি একটু হাই মিউটেশনের পাখি দেখাই, সেটা হলো এইটা এদিকে ক্লিয়ার হেড অপালাইন। যারা এই জোড়াটা নেবেন মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র সাত হাজার টাকা। দেখুন দেখার মতো একটা জোড়া। আবার যদি কেউ ইয়েলো কালার নিতে চান, দেখুন এই জোড়াটা যারা নিতে চান এই জোড়াটা নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। চমৎকার একটা পেয়ার। এরপরে যদি আপনার ডিম সহ জোড়া নিতে চান, এটা ইয়েলো কালার, দেখুন ডিমে তা দিচ্ছিল, দুইটা পাখি দুইটা ডিমে তা দিচ্ছে। আপনারা জানেন যে লাভবার্ড মেল ফিমেল দুইটা মিল এ সমান তালে তা দেয়, এবং পাখি ডিমগুলো মনে হয় জমা শুরু হয়েছে, দেখুন কালো হয়ে আসছে। এই জোড়াটা যারা নেবেন মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। এটা কিন্তু ইয়েলো কালার, এটা হলো অলিভ ইয়েলো কালার, চমৎকার একটা পেয়ার। এরপর এখানে রয়েছে একটা চমৎকার পেয়ার, যারা এই পেয়ারটা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন চমৎকার এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। একদম বাজার কাঁপানো ধামাকা অফার, এত কম দামে আপনারা কোথাও পাবেন না। একদম সুস্থ সবল এরকম হাই কোয়ালিটি হাই মার্কিং এর পাখিগুলো নিতে পারতেছেন একদম পানির দামে আমাদের কাছ থেকে।
আমরা কম দামে দিতে পারি। আপনারা দেখছেন আমাদের খামারে হিউজ পরিমাণ পাখি আছে, তাই আপনাদের কম দামে দিতে পারি। অনেকেই দেখবেন ভিডিও করে পাঁচ চার সর্বোচ্চ চার পাঁচ জোড়া পাখি থাকে, ওগুলা দিয়ে ভিডিও করে ওগুলা বিক্রি করে, একদিকে হাট থেকে কিনার একদিকে বিক্রি করে। ওদের কাছ থেকে হয়তো আপনারা এত কম দামে নিতে পারবেন না, কারণ ওরা অল্প করে কিনে ওরা এত কম দামে দিতে পারবে না। কারণ আপনারা জানেন যে একটা জিনিস আপনি বেশি পরিমাণ যদি নেন সেটা আপনি কেনার সময় কম দামে কিনতে পারবেন, আর যখন আপনি খুচরা কিনবেন বা এক দুই জোড়া করে কিনবেন আপনার কাছ থেকে অবশ্যই দাম বেশি নিবে, সেটা যে জিনিসই হোক। তাই সেইটা পাখির ক্ষেত্রে একই। আপনারা আমরা যখন কোনো খামারও যদি কারো কাছ থেকে কিনি, আমরা মিনিমাম দুইশো জোড়া দেড়শো জোড়া খামার, বড় খামার যারা বিক্রি করে তাদের কাছ থেকে সংগ্রহ করি, আর তাই আমরা একটু কম দামে আপনাদের দিতে পারি। দেখুন এই জোড়াটা যারা নেবেন, এটা হলো পার ব্লু জোড়া, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে, দেখেন ছয় হাজার টাকা হলে আপনারা এই জোড়াটা নিতে পারবেন। মাত্র ছয় হাজার টাকা হলে চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম পানির দাম, ইতিহাস কাঁপানো প্রাইস। আপনারা যাচাই বাছাই করবেন, যদি কম দামে আমরা দিয়ে থাকি অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। আবারও বলছি, প্রত্যেকটা কিন্তু আমাদের লোকাল ব্রিডের পাখি, কোনো ইম্পোর্টের পাখি না। আর এই জোড়াটা যারা নেবেন, এইগুলোর মাঝে কিন্তু একটা পাওয়া যায় চার হাজার তিন হাজার টাকা জোড়া, কিন্তু এটা কিন্তু একটা আছে রেড আই, দেখুন রেড আই, এবং এগুলো কিন্তু ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার পাখি। এই জোড়াটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে। দেখুন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। জানা আরো দাম কমিয়ে দিলাম, যারা এই ভিডিও দেখে নেবেন তারা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। চমৎকার একটা পেয়ার। আর যারা আরেকটু ভালো মানের মানে টেম পাখি খুঁজতেছেন, এই জোড়া একটা কিন্তু টেম, আপনার হাত থেকে খাবার খাবে এবং ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড সহ। দেখুন হাত থেকে খাবার নেওয়ার জন্য দূরে চটে দৌড়ে ছুটে আসবে। এই দেখুন দুইজন আছে, আহা দিতে পারিনি, পড়ে গেছে। হ্যাঁ, যারা এরকম সানকোনুর একদম হাইপার ডাবল রেড ফ্যাক্টর চমৎকার এরকম জোড়া চান, এরকম বাদর জোড়া চান, দেখুন ওরা কিন্তু ম্যাক্সিমাম এভাবে ঝুলে থাকে, খুব চমৎকার। ওইগুলা কিন্তু আপনাদের খেলা দেখাবে, যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা একদম আনন্দে থাকবেন। দেখুন একদম ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড সহ এই জোড়াটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে চল্লিশ হাজার টাকায়। একদম হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার এবং লোকাল ব্রিড।
এরপর যদি আর একটু কম দামে নিতে চান, এই জোড়াটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা। এটা হলো পাইনাপেল কনুর, আর আগেরটা ছিল সান কনুর। দেখুন, তাহলে এই জোড়াটা নেবেন, এটা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়। আবার সেম এখানে আরেকটা জোড়া রয়েছে, দেখুন এই জোড়াটা নিতে পারবেন সাত হাজার টাকায়। এটা কিন্তু বুকের নিচের অংশ লাল, মাত্র সাত হাজার টাকা হলে এই জোড়াটাও নিতে পারবেন। তারপর এটা হলো গ্রিন চিক কনুর, চমৎকার এই পেয়ারটা যারা নেবেন তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র ছয় হাজার দুইশো টাকা হলে, মাত্র ছয় হাজার দুইশো টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর যারা ককাটেল নিতে চান তারা এই জোড়াটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়। দেখুন ইতিহাস কাঁপানো অফার, মাত্র তিন হাজার টাকায়, তাও আবার হোয়াইট পিস জোড়া। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এরপর যারা গ্রে জোড়া নেবেন, একদম পেটে ডিম আছে, চমৎকার এই পেয়ারটা যারা নেবেন, ডিম পারছে কিনা জানি না, পারে নাই, মাত্র সাড়ে তিন হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর যদি আপনারা ভালো মানে ডিএনএ কার্ড সহ লাভবার্ড নিতে চান, আমাদের কাছে হিউজ পরিমাণ লাভবার্ড রয়েছে। দেখুন মাশাআল্লাহ দুইটা ডিম পেরে দিচ্ছে অলরেডি। একদম লোকাল ব্রিডের পাখি, প্রত্যেকটা পায়ে কিন্তু close ring, local close ring, সর এদিক ঘুর। লাভবার্ড আপনার ভীতু পাখি জানেন আপনারা। জোড়াটা যারা নেবেন মাত্র পাঁচ হাজার টাকা হলে ডিম সহ বা পেটে ডিম আছে, খুব তাড়াতাড়ি ডিম পারবে, এরকম জোড়াগুলো আমাদের কাছে আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা করে। হিউজ পরিমাণ লাভবার্ড রয়েছে আমাদের কাছে। আপনাদের যে জোড়াটা পছন্দ, প্রত্যেকটা কিন্তু লুটিনো রেড আই, একদম টকটকে লাল চোখ, দেখুন একদম হাই মার্কিং এর পাখি, প্রত্যেকটা একদম হাই মার্কিং এর পাখি। যারা আমাদের কাছ থেকে জোড়াগুলো নেবেন মাত্র পাঁচ হাজার টাকা করে নিতে পারবেন। অনেকে হয়তো চার হাজার তিন হাজার টাকা পাখি খোঁজেন, তারা আমাদের অতীতের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমরাও চার হাজার টাকা পাখি বিক্রি করছি, কিন্তু এগুলো হলো ডিএনএ করা পাখি। ডিএনএ ছাড়া হলে আমরা চার হাজার টাকা বিক্রি করছি, কিন্তু এগুলো ডিএনএ করা পাখি। আর আপনারা জানেন এক জোড়া পাখি ডিএনএ করাইতে গেলে মিনিমাম এক হাজার টাকা খরচ হয় টোটালি। আর তাই এগুলো আপনাদের ওইদিকগুলো হচ্ছে এক হাজার টাকা আমরা বেশি বিক্রি করতেছি।
চমৎকার এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। আপনার যে পেয়ারই পছন্দ হয়, আমাদের কাছে হিউজ পরিমাণ লাভবার্ড রয়েছে, একদম পেটে ডিম আছে, ডিম নিয়ে বসে আছে, অথবা খুব তাড়াতাড়ি ডিম পারবে, দুই তিন মাসের মধ্যে ডিম পারবে, এরকম জোড়া আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা কেন একটা দেখুন, যারা এই জোড়াটা নেবেন এটাও নিতে পারেন, যে জোড়া পছন্দ নিতে পারেন। এখানে কিছু বাজরিগার পাখি রয়েছে, দেখুন যদি বাজরিগার পাখি লাগে আপনারা নিতে পারবেন। একদম রানিং বাজরিগার, সাতশো টাকা জোড়া। এরপর যারা ব্রিডিং ককাটেল জোড়া নিতে চান, দেখুন এই জোড়াটা নিতে পারেন। অ্যালবিনো ব্রিডিং ককাটেল মাত্র সাত হাজার টাকা জোড়া। আপনারা যেখানে দশ হাজার টাকার নিচে পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, একদম বিগ সাইজের পাখি, একদম বিগ সাইজের প্রত্যেকটা পাখি। দেখুন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল লোকাল ব্রিডের পাখি। যারা নেবেন এই জোড়াটা মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন, একদম পানির দাম। তবে যারা পাখি নেবেন দ্রুত সংগ্রহ করে নেবেন, কারণ গরম পড়ে গেলে কিন্তু প্রত্যেকটা পাখির দাম দুই থেকে তিন হাজার টাকা করে বেড়ে যাবে। তাই যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত নিয়ে সংগ্রহ করে রাখবেন। তারপর এখানেও রয়েছে অসংখ্য পরিমাণ লাভবার্ড, আপনাদের যার যে জোড়া পছন্দ হয় আপনারা নিতে পারবেন। ম্যাক্সিমাম পাখি কিন্তু হাড়িতে বসে আছে, দেখুন ডিম পাড়ার জন্য একদম রেডি। দেখুন পেট ফুলে আছে, একদম পেট ফুলে আছে, দেখুন একদম হাই মার্কিং এর পাখি প্রত্যেকটা। এবং এগুলো কিন্তু প্রত্যেকটা পাখি ডিএনএ করা। অনেকে হয়তো ডিএনএ কি বুঝবেন না যারা নতুন। ডিএনএ হলো আপনার ওগুলোর মেল ফিমেল কনফার্মেশন করার একটা ডাক্তারি সার্টিফিকেট বা ডাক্তারি পরীক্ষা, যার মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট শিওরভাবে মেল ফিমেল পাখির বোঝা যায়, সেটাই হলো ডিএনএ। যারা এই জোড়াটা নেবেন নিতে পারেন। হিউজ পরিমাণ পাখি রয়েছে, আপনাদের কয়টা জোড়া দেখাবো। এই দেখুন ম্যাক্সিমাম পাখি কিন্তু হাঁড়িতে বসে আছে, একদম পেট ফুলে আছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। হাই মার্কিং এর পাখিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন একদম পানির দামে। দেখুন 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 এটার পেটটাও দেখুন ফুলে আছে ফিমেলটার, সামনেরটা হলো ফিমেল, দেখুন পেটের দিকে চাইলেই বুঝতে পারবেন। আর পিছনেরটা হলো মেল। মেলটা দেখুন ওর লেজের নিচের অংশটা দেখুন একদম সমতল, আর এটা দেখুন নিচের দিকে ঝুলে আছে। এটা কিন্তু পেট আপনারা বাস্তবে দেখে নিলে আমি দেখাই দিতে পারবো হাতে ধরে যে ডিম একদম ডিমের উপলব্ধি বুঝবেন, শক্ত ডিম দেখবেন এরপরে নেবেন। জোড়াগুলো আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা করে। দেখুন অসংখ্য লাভবার্ড রয়েছে। এরপর যদি আমরা এইদিকে আর একটু কম দামেরগুলো দেখাই, দেখুন এই জোড়াটাগুলো যারা নিবেন এদিকে দেখুন চমৎকার এই পেয়ারটা যারা নেবেন তারা মাত্র সাড়ে তিন হাজার টাকা করে নিতে পারবেন। তারপরে এখানে দেখুন এই জোড়াটাও নেবেন মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। আবার এটার মতোই একটা পাখি আছে দেখাই, আপনারা পার্থক্যটা একটু বুঝতে পারবেন। এই জোড়াটা আপনারা খেয়াল রাখবেন। তারপর এই পাখিটা দেখেন, ওইটা বলছিলাম চার হাজার টাকা জোড়া। আর এইটা যারা নেবেন, যারা মিউটেশন চিনেন তারা তো বুঝবেনই, আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি এই পাখিটা নিতে পারবেন। শুধু এই সিঙ্গেল পাখিটা বারো হাজার টাকা পড়বে। দেখুন এই সিঙ্গেল পাখিটা বারো হাজার টাকা পড়বে। আর এটার সাথে যদি জোড়া মিলিয়ে নেন, এই যে এটা, এটা হলো ফিমেলটা। আপনারা যদি চান এগুলো ডিএনএ করা নিয়ে আমি ডিএনএ করাই দিতে পারবো, এটার সাথে নিতে পারেন। এটা বয়স একটু কম তাই আমরা নিচে রাখছি আলাদা করে, দুইটা দুই কাছায় রাখছি। আপনার যে জোড়াটা পছন্দ হয় নিতে পারবেন। তো দেখুন চমৎকার একটা জোড়া, যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন মাত্র সাড়ে তিন হাজার টাকায়। দেখুন মাত্র সাড়ে তিন হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা এই জোড়াটা নেবেন মাত্র সাড়ে তিন হাজার টাকা এই জোড়াটাও নিতে পারবেন। দেখুন এটা কিন্তু পিস পিস, চমৎকার পেয়ার, কোয়ালিটিফুল পাখি। এবার আরেকটু আপনাদের দেখাই যে পাখিটা ফ্রি গিফট করব বলছিলাম, শুরুতে ভিডিও দেখাইছি, আবার লাস্টের দিকে আরেকবার দেখাচ্ছি। দেখুন বের হ, দুইটাই বের হ। আপনাদের ভিতরে রাখলে হয়তো অনেকে ভাববে যে অসুস্থ পাখি, তার জন্য মনে হয় ফ্রি দিয়ে দিচ্ছে, কিন্তু অসুস্থ তো নাই, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ অ্যাক্টিভ পাখি। হাঁড়িটা খুললে দেখাইতে চাইছিলাম, সর দেখুন, আর এটা হলো মিলটা। চমৎকার এই লাভবার্ড জোড়াটা আপনারা নিতে পারবেন একদম ফ্রি। তার জন্য আপনাদের কি কি করতে হবে ভিডিওর শুরুতে বলে দিছি, তারপরে একটু বলি। সেটা হলো আপনারা ভিডিওটা আপনাদের ফেসবুক টাইমলাইনে অথবা পাখির বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিবেন এবং অবশ্যই কমেন্ট করে যাবেন যে আপনি শেয়ার করেছেন, যাতে সবাই বুঝতে পারে যে কয়টা শেয়ার হইলো। আমি আসলেই কি মিথ্যা বলি কিনা সত্য বলি, কারণ দুইশো শেয়ার না হলে আমরা কখনোই আপনাদের এই পাখি জোড়াটা দিব না। যখনই দেখবো যে দুইশো শেয়ার হয়ে গেছে তখনই লটারির মাধ্যমে একজনকে আমরা এই পাখি জোড়াটা পাঠিয়ে দেব। সেক্ষেত্রে আপনাদের শুধু ডেলিভারি খরচটা বহন করা লাগবে। আর যদি বাসা থেকে এসে দেখে নেন তাহলে তো আরও ভালো, কোনো সমস্যা নেই। চমৎকার এই পেয়ারটা। অবশ্যই আপনারা যারা নেবেন দ্রুত তাই শেয়ার করে দিন ভিডিওগুলো, আপনার পাখির ফেসবুক টাইমলাইনে বা পাখির গ্রুপে শেয়ার করে দেন। আমাদের কাছে রয়েছে অল্প কিছু ঘুঘু পাখি, যারা ঘুঘু পাখি জোড়াগুলো নেবেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড, মাত্র আটশো টাকা জোড়া। আর সুইটালগুলো নিলে, যেমন মাথায় খোফাওয়ালাগুলো নিলে এগুলো ডিম বাচ্চা গ্যারান্টেড, মাত্র এক হাজার টাকা জোড়া। আর যারা ডায়মন্ড ঘুঘু নেবেন দেখুন সারি সারি বসে আছে, প্রত্যেকটা জোড়ায় জোড়ায় বসে আছে। দেখুন যারা ডায়মন্ড ঘুঘু নেবেন তারা এক হাজার টাকা জোড়া নিতে পারবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া। অনেকে কিন্তু নিউ অ্যাডাল্ট পাখি রানিং বলে চালিয়ে দেয়, এগুলো কিন্তু নিউ অ্যাডাল্ট না। এগুলো চোখের কালারটা দেখলে আপনারা বুঝতে পারতেছেন একদম টকটকে লাল। আর নিউ অ্যাডাল্ট পাখির চোখ কখনোই এরকম টকটকে লাল হয় না, তাই আপনারা অবশ্যই ঠকবাজের পাল্লায় পড়বেন না, দেখে শুনে পাখি নেবেন, কারণ আপনাদের কষ্ট অর্জিত টাকা নষ্ট হলে তখন খারাপ লাগে। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।